আসসালামু আলাইকুম। আজকে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে একদম হেলদি একটা স্যুপ বানিয়ে দেখাবো। তো এখানে হচ্ছে আমি কয়েক টুকরা মাংস, কয়েক টুকরা গাজর আর কয়েক টুকরা টমেটো, একটু হলুদ, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর স্যুপটা যেহেতু অন্থন দিয়েই বেশি মজা লাগে, তো অন্থনও বানিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মুরগির যে সেদ্ধ করেছিলাম মাংসটাকে আমি একটু ছিঁড়ে নিয়েছি, সাথে এখানে আদা কুচি দিয়েছি। আর আমাদের যেহেতু লেমন গ্রাস ছিল না, এজন্য আমি লেবু পাতা দিয়েছি। এখানে সয়া সস দিয়েছি, লবণ আর একটু মরিচের গুঁড়া, ডিমের কুসুম আর টমেটো আর গাজর যে সেদ্ধ করে নিয়েছিলাম ওইটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। লেবুর রস আর 3টা কাঁচামরিচ দিয়েছি একটু মাঝখান দিয়ে চিড়ে, যাতে ঝাল ঝাল হয় আর একটু সুন্দর একটা স্মেল হয়। আর এটা হচ্ছে চিকেন স্টক, যেই পানিতে আমি সেদ্ধ করেছিলাম চিকেন আর গাজর আর টমেটো, সেই পানিটা সাথে আমি আরেকটু পানি অ্যাড করে দিয়েছি। আর কর্নফ্লাওয়ার ও হালকা পানি দিয়ে গুলে দিয়ে দিয়েছি। তো এক পাশে ওটা বসিয়ে দিয়েছি এক চুলায়, আর আরেক চুলায় হচ্ছে অন্থন বানিয়ে নিচ্ছি। তো এই দুইটা হচ্ছে আম্মু একটা বানিয়েছে লম্বাটা, আর একটা বানিয়েছি আমি, একটু মজা করে বানিয়েছিলাম ওইটা, কারণ একটা রেস্টুরেন্টে ওরকম লম্বা লম্বা অন্থন খেয়েছিলাম। তো এই যে স্যুপ রান্না প্রায় হয়ে গিয়েছে, এরকমই রাখবো, এর ঘনত্বটা বেশি একদম ঘন করব না। আর এটা হচ্ছে অন্থন যে ফাইনাল লুক, আর এটা হচ্ছে স্যুপ। তাবাসসুম, এটা হচ্ছে তাবাসসুম বানিয়েছে, এজন্য ওকে আলাদা বাটিতে দিয়েছি। আর তো সবাই মিলে আমরা টেবিলে সন্ধ্যার দিকে খেতে বসে গিয়েছি। আর এই যে তাবু হচ্ছে সবার আগেই ও খাওয়াটা হয়ে গিয়েছে আর রিভিউ দিচ্ছিল কেমন হয়েছে, বলতেছে যে না মজা হয়েছে। একটু ঝাল কম দিয়েছি ওর জন্য, যেহেতু ও খাবে, বেশি ঝাল হলে তো ওগুলো খাওয়া যেত না ওর জন্যই। কিন্তু স্যুপটা আসলেই মজা হয়েছে আর অনেক হেলদি এটা, যখন তখন ইচ্ছা করলে বাসার অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর অন্থনের ভিতরে যে পুরটা, এটা হচ্ছে আমি আগে থেকেই বানিয়ে রাখি নাস্তা বানানোর জন্য। মুরগির মাংস দিয়ে, গাজর, টমেটো সব কিছু দিয়ে, আলু সব কিছু দিয়ে আমি একটা মিক্সড করে রাখি। যখন যে আইটেম রান্না করি তখন অ্যাড করি ওখান থেকে নিয়ে, তো ঝামেলা নাই। আমি একটু ধনিয়া পাতা অ্যাড করেছিলাম স্যুপের মধ্যে। আর এই তো দেখেন তাবাসসুম খাচ্ছে, মানে ওর খুব কাছে খুবই ভালো লেগেছে আর আসলেই মজা হয়েছিল স্যুপটা।